আজ সকালে রাজ্যের একাধিক জায়গায় ইডি হানা দিল। এদিন সকাল ছটা নাগাদ হুগলির বৈদ্যবাটি শঙ্করপল্লীর বাইশ নম্বর ওয়ার্ডে বেসরকারি চাকরিতে কর্মরত কুণাল রায়ের বাড়িতে ইডি আধিকারিকরা হানা দেয়। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় তদন্তের জন্যই এদিন এই হানা। আজ সকাল থেকেই একযোগে বেশ কয়েকটি জায়গায় ইডি হানা দেয়। এদিন সকালে সন্দীপ ঘোষের বাড়িতে পৌঁছে যায় ইডি আধিকর্তারা। এর পাশাপাশি বিপ্লব সিং, কৌশিক কোলে, মাদুরদহের অঙ্কুর রায়, বৈদ্যবাটিতে কুণাল রায়, চন্দননগরের সন্দীপের শ্বশুরবাড়ি সল্টলেকে স্বপন সাহার বাড়িতে এবং ক্যানিংয়ের সুভাষগ্রামে সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে ইডি হানা দেয়। এর পাশাপাশি এদিন ক্যানিংয়ের নারায়ণপুরে দুই বিঘা জমির উপর সন্দীপ ঘোষের বাংলোর হদিশ পায় ইডি, যেটি সঙ্গীতা সন্দীপ ভিলা নামে পরিচিত। এদিন প্রসূন চট্টোপাধ্যায়, যিনি নিজেকে সন্দীপ ঘোষের পিএ বলে পরিচয় দিতেন, তাকে সকাল ছটা পঞ্চাশ থেকে দীর্ঘ সাত ঘন্টা জেরার পর আটক করেন ইডি আধিকারিকরা। চিকিৎসক ধর্ষণ খুনের পর সেমিনার হলে ভাইরাল ভিডিওতে তাকে দেখা গিয়েছিল বলে সূত্রের খবরে পাওয়া যায়। যদিও এদিন প্রসূন চট্টোপাধ্যায় দাবি করেন তাকে গ্রেপ্তার করা হয়নি এবং তিনি বলেন তাকে যা যা জিজ্ঞেস করেছিলেন ইডি আধিকারিকরা তিনি সব প্রশ্নের উত্তর দেন। এছাড়া তাকে এদিন ক্যানিংয়ের নারায়ণপুরে সন্দীপ ঘোষের বাংলোয় নিয়ে যান ইডি আধিকারিকরা।
প্রসূনবাবু, we want justice বলছে, আপনার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন? আপনাকে কি গ্রেপ্তার করা হলো? আপনাকে গ্রেপ্তার করা হলো? আপনাকে কি গ্রেপ্তার করা হলো? হ্যাঁ?
আপনি কি কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন? ন্যাশনালের আপনি করবে, আপনি সেদিনকে কি করছিলেন?
প্রসূন বাবু, আপনাকে গ্রেপ্তার করা হলো?
আপনি কেন গেছিলেন?
আধিকারিকরা প্রসূন বাবুর বাড়িতে প্রায়
সেদিনকে সেমিনার হলে কি করছিলেন প্রসূনবাবু?
সেমিনার হলে কি করছিলেন? সেমিনার হলে কি করছিলেন প্রসূন বাবু? প্রসূন বাবু, প্রসূন বাবু কিছু বলবেন দাদা?